প্রিয় দর্শক, ভারত কি বাংলাদেশকে দখল করে নিবে কিংবা বাংলাদেশ কি আসলে ভাগ হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করার দরকার আছে। কারণ হচ্ছে ভারতে কিন্তু অনেক রকম আলোচনা চলতেছে যেগুলো আমাদের বাংলাদেশে এই মুহূর্তে খুব একটা বেশি আলোচিত হচ্ছে না। সুতরাং আমার মনে হয় এটা আলোচনা করার দরকার আছে। কারণ ত্রিপুরা, আপনারা হয়তো এই ত্রিপুরা রাজ্যের কথা জেনে থাকবেন যে এখানে কিন্তু যখন এই অন্তর্বর্তী সরকার যখন আর কি ক্ষমতা নিয়েছিল, তার ঠিক পরপরই আসলে ত্রিপুরায় কিন্তু বাংলাদেশের যে কনসুলেট অফিসটা আছে, আর কি বা মানে বাংলাদেশের এম্বাসি বলতে পারেন, সেই জায়গাটায় কিন্তু কিছু উগ্র ভারতীয়রা কিন্তু সেখানে আক্রমণও করেছিল এবং এই কিছু ক্ষতিও হয়েছিল এম্বাসি, যতটুকু আমরা জানতে পেরেছি। এই কথাটা আমি এই কারণে বলছি, ত্রিপুরার একজন রাজনীতিবিদ, যিনি ত্রিপুরা যে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলটা আছে সে রাজনৈতিক দলের একজন একজন বড় নেতা এবং তার নাম হচ্ছে প্রদ্যোৎ মাণিক্য। তিনি আবার ত্রিপুরার যে রাজবংশ আছে, রাজপরিবারের বর্তমান প্রধানও বটে। তিনি একটা মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যটা কিন্তু খুব গভীর বিশ্লেষণ করার দরকার আছে। তিনি বলেছেন যে ভারতের যে উত্তর পূর্বাঞ্চল আছে, অর্থাৎ আমরা যেগুলোকে সেভেন সিস্টার্স হিসেবে জানি, যে স্টেটগুলো আছে, সেই স্টেটগুলোর সাথে আসলে হচ্ছে ভারতের দিল্লি বা ভারতের মূল যে ভূখণ্ড সেটার সাথে আসলে সরাসরি কোনো কানেকশনের ই নাই। কারণ ভারত চেষ্টা করতেছে সেই সরাসরি কানেকশন তৈরি করা সড়ক পথে, এবং সেটার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হবে বা বিলিয়ন বিলিয়ন টাকা খরচ হবে। কারণ ভারতকে এই পুরো রাস্তাটা তৈরি করতে হচ্ছে দিল্লির সাথে, যাতে উত্তর পূর্বাঞ্চলে যে ওরা হচ্ছে ল্যান্ডলক, মানে হচ্ছে যে হচ্ছে স্থলবেশিষ্ট, কারণ বেশ বেষ্টিত, কারণ হচ্ছে তারা হচ্ছে এখানকার মানে পুরোটাই হচ্ছে মানে স্থলভাগ, তাদের কোনো সমুদ্র নাই। সুতরাং এই জায়গাটায় ভারতের সরকার চাচ্ছে যে এই পুরো অঞ্চলটার সাথে যাতে ওদের যে দিল্লি এবং অন্যান্য মূল ভূখণ্ড সেটার সাথে যাতে সম্পর্ক তৈরি হয়, এবং এটার জন্য ওরা আসলে অনেক প্রকল্প হাতে নিয়েছে এবং এখন সে কাজও চলতেছে। এখন এই নেতা বলছে এই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করার কোনো দরকার নাই, তার চাইতে বরং বাংলাদেশের এই যে অঞ্চলটা দিয়ে আসলে যদি ওরা দখল করে নেয়, মানে তারা একটা সমুদ্র বন্দর ওরা পেয়ে যাবে বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের ওই অঞ্চলটা যদি ওরা দখল করে নিতে পারে, তাহলে তারা একটা সমুদ্র বন্দর পেয়ে যাবে এবং এটা দখল করা খুব সহজ একটা কাজ। এবং এবং এই অঞ্চলের মানুষ, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের মানুষ যারা আমাদের, তিনি বলেছেন উপজাতি, যে যেমন ধরেন চাকমা, খাসিয়া, গারো, এরা যারা আছে এরা নাকি উনিশশো সাতচল্লিশ সালের পরে যখন দেশ মানে ভারত, ভারতীয় উপমহাদেশ ভাগ হয়, তারা নাকি ভারতের সাথেই থাকতে চেয়েছিল এবং তাই এই অঞ্চলটা দখল করে নেওয়া উচিত, তাহলে বরং যোগাযোগটা অনেক সহজ হয়ে যাবে মূল ভূখণ্ডের সাথে এই সেভেন সিস্টার্সের। সুতরাং তিনি এই প্রস্তাবটা দিয়েছেন। এবং এর আগে আসলে এই আসামের মুখ্যমন্ত্রীও এই ধরনের কথা বলেছেন এবং এটা বলার একটা আসলে প্রেক্ষাপট আছে, কারণ বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনুস, তিনি কিন্তু আসলে এই কিছুদিন আগে বলেছেন যে ভারতের যে সেভেন সিস্টার যে স্টেটগুলো আছে, সেই স্টেটগুলো, এই ত্রিপুরা, এই আসাম, মণিপুর, এই যে স্টেটগুলো আছে, সেই স্টেটগুলো আসলে তো ল্যান্ডলক, মানে হচ্ছে স্থল, মানে তারা চারদিকে স্থলভাগ, তাদের কোনো মানে সমুদ্র পথ নেই। এবং এই এই সাতটা স্টেটের আসলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আসলে যদি সমুদ্র পথে তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয়, ট্রেড করতে হয়, তাহলে যাতায়াত করতে হয়, তাহলে আসলে বাংলাদেশই তাদের একমাত্র অভিভাবক। অভিভাবক শব্দটা তিনি ব্যবহার করেছেন। এই জন্য আসলে ভারতে এটা নিয়ে আসলে এক ধরনের তোলপাড় তৈরি হয়েছে এবং এটা নিয়ে ওনারা কথা বলতেছে যে কখনো ভারত বাংলাদেশকে দখল করে নিবে, বাংলাদেশকে ভেঙে দিবে, বাংলাদেশকে ভেঙে দিলে নাকি, এই প্রদ্যোৎ মাণিক্য বলেছেন বাংলাদেশকে ভেঙে দিলে নাকি এটা ভারতেরও লাভ, বাংলাদেশেরও নাকি লাভ। আমি ঠিক বুঝতে পারলাম না বাংলাদেশের এখানে কই থেকে লাভ আসে, কি কি লাভ আসে, কিন্তু তিনি এই কথাটা বলেছেন। এখন ভারতে কিন্তু এই ধরনের কথা নিয়মিতই এখন প্রচারিত হচ্ছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ হচ্ছে অত্যন্ত খারাপ অবস্থায় চলে গেছে, কিভাবে বাংলাদেশ বাংলাদেশকে রক্ষা করা যায়, যেন বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব ভারতের। এখন যে মূল বিষয়টা সেটা হচ্ছে ভারতকে আসলে আদৌ বাংলাদেশ দখল করতে আসবে কিংবা ভারত কি বাংলাদেশকে ভেঙে দিবে? ভাই এখানে না আমি এত জটিল কোনো ইকুয়েশনে যাব না, আপনাদেরকে একটা সহজ কথা বলি। সেটা হচ্ছে যে কি, ভারতের পাশের দেশ নেপাল আছে না, ওটা তো ল্যান্ডলক কান্ট্রি কান্ট্রি, এবং ওদের তো খুব বেশি, ওরা তো শক্তিশালী কোনো ওদের সেনাবাহিনীও নাই, যদিও পাশে চীন আছে, আর তো কোনো দেশও নাই। ভারত তো চাইলেই দেশ দখল করতে পারে, ওদের তো ধর্মেও মিল আছে, তারা কি দখল করতে গেছে? যাই তো নাই। এবং আপনারা জেনে থাকবেন যে নেপালের বেশিরভাগ মানুষ ভারতীয় আধিপত্যবাদকে ঘৃণা করে। এটা আপনারা জাস্ট জাস্ট পড়েন, কোনো নেপালিকে জিজ্ঞেস করেন, তারাও এই কথা বলবে। যদিও তাদের ধর্মীয় মিল আছে, তারপরেও তারা ভারতীয়দেরকে ঘৃণা করে, কারণ ভারতরা ওদের উপর আধিপত্য বিস্তার করতে চায় এবং নেপালিরা সেটা পছন্দ করে। এখানে ধর্মের কোনো সম্পর্ক নাই। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ভারত কি মালদ্বীপে আক্রমণ করতে গেছে? যে মালদ্বীপের নতুন যে প্রধান আসলো, সে তো ভারত বিরোধী কথা বলে নির্বাচনে জিতেছে, তো ভারত কি সেখানে দখল করতে গেছে নাকি? মালদ্বীপ কিংবা নেপাল ভেঙে দিচ্ছে নাকি? সুতরাং এইসব কথাবার্তা কিন্তু হবে, কিন্তু এগুলার আসলে তেমন কোনো ভ্যালু নাই। যেটা আমাদেরকে, আমাদের সরকারকে এবং আমাদের সমাজকে যে জিনিসটা বুঝতে হবে, বিশেষ করে সরকারকে, যে আমাদের দেশে যাতে একটা ঐক্য থাকে, সেটা সকল সম্প্রদায়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, সবাই যেন বুঝতে পারে এবং অনুভব করতে পারে যে এটা তাদের দেশ এবং তারা যেন কোনো রকম বৈষম্যের শিকার না হয়। তখন কি হবে জানেন, অন্য দেশরা যা কিছুই বলুক, আমাদের মধ্যে যদি ঐক্য থাকে না, তাহলে আসলে কোনো কিছুই হবে না। মানে আমাদেরকে তারা কোনোভাবে প্রভাব বিস্তার করতে পারবে না। আমাদের নিজ দেশে যদি কেউ ভাবে বা তারা অনুভব করে যে না, এখানে আমার দেশ আমাকে আসলে বৈষম্য মানে আমি বৈষম্যের শিকার আমার দেশে, তখন এক ধরনের বিচ্ছিন্নতাবাদ তৈরি হয়, সেখান থেকেই কিন্তু এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর উদ্ভব হয়। সুতরাং আমরা আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্রের উচিত হবে এমন একটা রাষ্ট্র আমরা গঠন করব নতুনভাবে এই চব্বিশ পরবর্তী সময়ে, যেখানে সবাই মনে করবে যে এটা আমাদের দেশ, এটা সবার দেশ হবে, সকল ধর্ম, বর্ণ, যে কোনো মতামতের, যে সেটা যেই হোক, কি সে পাহাড়ি হোক, বাঙালি হোক, উপজাতি হোক, আদিবাসী হোক, যেই হোক, সবাই যেন ফিল করে এটা তার দেশ, এটা তার জন্মস্থান, এবং এখানে তাকে কোনোভাবেই তার যে ধর্ম, বর্ণ, তার গোত্র, সে কই থেকে এসছে, এইসবের বেসিসে যাতে তাকে কোনোভাবেই বৈষম্যের শিকার হতে না হয়। এটা যদি করা যায় না, আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকি না, অন্য দেশ সে যত শক্তিশালী হোক, যাই বলুক, আমাদের আসলে কিছু যায় আসবে না। আমরা আমাদের মতোই আমাদের বাংলাদেশ, আমরা সুন্দর বাংলাদেশ থাকবো, প্রসপারাস বাংলাদেশ থাকবো। কিন্তু এই বিষয়টা আমাদের নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই, আগামী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হচ্ছে।